এইটা আমার রমজানের একটা ভিডিও। I mean রমজানে ইফতার করতে গিয়েছিলাম, ও তখনকার একটা ভিডিও। আমি এত পরিমাণ লেজি যে তখনকার ভিডিও এখন আপলোড করছি। এইরকম কত কত ভিডিও যে আমার গ্যালারিতে পড়ে আছে যেগুলো জাস্ট এডিটের অভাবে আমি আপলোড করতে পারছি না। হ্যালো, আসসালামু আলাইকুম, it's me Poonam from my page Punom's Empire. কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই অনেক অনেক ভালো আছেন অ্যান্ড আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। উত্তরা সেন্টার দেখেই তো অনেকে বুঝতে পেরেছেন আমি কোথায় থাকি বা কোথায় যাচ্ছি। আমি অ্যাকচুয়ালি উত্তরা যাচ্ছি। উত্তরা সেন্টার থেকে একটু দূরে এখানে কাইকিং করার একটা সেন্টার আছে, I mean একটা লেকের মতো একটা জায়গা আছে অ্যান্ড এইটার ঠিক পাশে ভাসমান একটা রেস্টুরেন্ট আছে। তো আমরা ভেবেছিলাম ওই দিন হলো ওইখানে আমরা ইফতার করব, সেজন্যই যেমন ভাবা তেমন কাজ, বের হয়ে গিয়েছিলাম ইফতারের উদ্দেশ্যে। কিন্তু পথের মধ্যেই আমাদের আজান দিয়ে দিয়েছিল। আর আপনারা যারা এই জায়গাগুলোতে আসেন তারা জানেন এই ঠিক এর মাঝখানে খাবারের কোনো হলো স্টল নেই বা কোনো দোকান নেই। আমাদের কাছে পানি ছিল, জাস্ট পানি দিয়ে আমরা ইফতার করেছিলাম। দেন আমরা রেস্টুরেন্টের সামনে গিয়ে দাঁড়ানোর সাথে সাথে দেখলাম যে ওনারা ইফতার করছে অ্যান্ড ওই দিন হলো ওনাদের একটা ইফতার পার্টি ছিল, কোনো একটা মাদ্রাসা থেকে মেবি বা কোথাও থেকে ইফতার পাঠিয়েছিল সবাইকে ইফতার করানোর জন্য। দেন ওনারা হলো আমাদের সাথেও শেয়ার করলো অ্যান্ড আমাদেরকেও দিল ইফতার। আর ওইখানে এত পরিমাণ ইফতার ছিল যা বলার বাহিরে। তো আমি চলে এসেছি অলমোস্ট, এসে দেখি যে সব একদম ভরা, কোথাও আমরা বসতে পারিনি। এই যে অনেকগুলা খাবার হলো খেতে দিয়েছিল আমাদেরকে, I mean ইফতারি। এইগুলা খেয়েই আমরা অলমোস্ট ফুল হয়ে গিয়েছিলাম। তারপর হলো আরেকটা প্রবলেম ছিল, ওইখানে প্রচুর প্রচুর মশা ছিল, যেহেতু পানির ঠিক কাছেই, সেই জন্য প্রচুর মশা ছিল। উপরে ফ্যান চলছিল, কয়েলও ওরা অ্যারেঞ্জ করে দিয়েছিল, বাট তাতেও আমাদের হচ্ছিলো না, এত পরিমাণ মশা ছিল ওইখানে, মানে বসাই যাচ্ছিলো না। তারপর আমরা ওনাদেরকে খাবারের বিলটা পে করতে চেয়েছিলাম যে খাবারের বিলটা পে করে দিই, আমরা যেহেতু কোনো কিছু আর অর্ডার করছি না। বাট ওনারা ওইটার বিল নেয় নাই, কারণ ওইটা নাকি কোথাও খাবারটা হলো রেস্টুরেন্টের মালিকের থেকেই নাকি এসেছে, এটার বিল নিবে না তারা। বাট পানির বিলটা হলো আমরা দিয়েছিলাম, ওইটা তারা নিয়েছিল। পরবর্তীতে আমরা যেহেতু ওই দিন খাওয়া হয়নি আমাদের, এর পরবর্তীতে আমরা গিয়ে হলো অনেক অনেক কিছু খাওয়া দাওয়া করেছিলাম। তারপর আর কি ওইখানে যেহেতু খেতে পারলাম না, তারপর আমরা একটু মার্কেটে এসেছিলাম, একটু কাজ ছিল, শপিং ছিল, ওগুলা হলো সারার জন্য। যেহেতু সামনেই ঈদ ছিল, সো ঈদের সময় আমরা যা করি আর কি, মার্কেটে ঘুরে ঘুরে কালেকশনগুলো দেখি কোথায়। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।